আমার in game name Top 1 Mehedi এবং আমি IGL plus supporter.
আমার in game name Top 1 Alif এবং আমার রোল হচ্ছে স্নাইপার।
আমার ইনগেম নেম টপন প্রান্ত, রোল 5টা 7।
আমার in game name Topon Mahfuz, role second rusher.
Hello Bangladesh top 1, আপনারা কেমন আছেন?
জি, আমরা ভালো আছি।
আমরা সবাই ভালো আছি।
ওয়াও, চলুন একটা র্যাপিড ফায়ার গেম খেলা যাক। আপনাদের প্রথম প্রশ্ন, কোন দুটো টিম FFWS গ্লোবালের জন্য কোয়ালিফাই করবে বলে আপনি মনে করছেন?
জি, আমি মনে করছি রিফ্লেক্স ইউনাইটেড এবং Bangladesh top 1।
ও, নাইস চয়েস। সেকেন্ড প্রশ্ন, কারা টেবিলের বটমে থাকবে বলে মনে হয়?
আমার দিক থেকে মনে হচ্ছে এনডিটি থাকবে বটমে। তুমি কি বলো আলিফ?
আমার মতে ফ্যাং থাকবে বটমে।
আচ্ছা, দেখা যাক।
দেখা যাক। কোন টিমকে দেখলে মনে হয় ফিকিল?
আমার মতে রেড ক্লিপ।
আমার মতে এনডিটি।
ওকে, ক্ল্যাশ স্কোয়াড নাকি ব্যাটল রয়্যাল?
কি বলো মাহফুজ, ক্লাশ স্কোয়াড না battle royale?
Battle royale.
Good choice. Dream duo partner কে?
আমার গেমিং মাহি।
Dream duo partner কে? তোমার?
Body gaming.
আচ্ছা, গেমের মধ্যে ফেভারিট ইন গেম ক্যারেক্টার কি?
অস্কার।
টিমের সবচেয়ে বেশি অলস কে?
এই যে এই প্লেয়ারটা।
আচ্ছা, টিমে কাকে সবচেয়ে বেশি রিভাইভ দেওয়া লাগে?
এই যে দাদাকে।
FFWS এর প্রাইজ পুল দিয়ে কি করবেন?
বাইক কেনার ইচ্ছা আছে।
আমি আমার ড্রিম বাইকটা নিব।
সকলে মিলে একটা ইন্টারন্যাশনাল ট্যুর দেওয়ার ইচ্ছে আছে।
আমি নিউ ডিভাইস নিব।
ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
আপনাকে ধন্যবাদ।